উদ্যোগে একাদশ নির্বাচনের আগে দিন রাতে ভোট ডাকাতির তৃতীয় বার্ষিক উপলক্ষে ভোটাধিকার হরণের কালো দিবস শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। গয়েশ্বর বলেন, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের তিনটি নির্বাচন তিনটি কৌশলে বৈতরণী পার করেছে আওয়ামী লীগ। দুই হাজার আট সালের নির্বাচনের কৌশলটা আমরা আগে বুঝতে পারিনি। ওই নির্বাচনে প্রতিটি আসনে তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের তত্ত্বাবধানে চল্লিশ হাজার ভোট বাক্সে রিজার্ভ রাখা ছিল। আমার জানা মতে কোনো একটি আসনে চল্লিশ হাজার ভোট ব্যালট বাক্সে রিজার্ভ রাখার পরও সেখানে পনেরো হাজার ভোটের ব্যবধান ছিল। পরে অন্য জেলা থেকে এনে তা পূরণ করা হয়। এই নির্বাচনটা ছিল যারা এক এগারোতে অন্যায় করেছে তাদের বেঁচে থাকা এবং শাস্তির আওতায় না আসার জন্য শেখ হাসিনার সঙ্গে একটি চুক্তি। তিনি আরো বলেন, সেই চুক্তি অনুযায়ী মঈন ইউ আহমেদ এবা তথাকথিত যে সরকার, সে সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা এনে দেয়। শেখ হাসিনা তখন বিদেশ যাওয়ার সময় এয়ারপোর্টে বলেছিলেন, আমি বর্তমান ওয়ান ইলেভেন সরকারের কর্মকাণ্ডের বৈধতা দেব। ওই সরকারটা ছিল অবৈধ সরকার। এ সরকারের বৈধতা এনে দিতে হলে শেখ হাসিনাকে দুইশো একের অধিক আসন তাকে দিতে হবে। ওয়ান ইলেভেনের ঘটনা প্রসঙ্গ টেনে গয়েশ্বর বলেন, একই ধরনের প্রস্তাব আমাদের নেত্রী খালেদা জিয়াকেও দেওয়া হয়েছিল। রাতভর গোয়েন্দা সংস্থার লোকজন দুই নেত্রীর শেখ হাসিনা ও খালেদা জিয়ার সঙ্গেই কথা বলতো। তৎকালীন গোয়েন্দা সংস্থার দুটির নাম আছে। একজন হলেন মেজর জেনারেল আমিন, তিনি বিহারে আমিন নামে পরিচিত। ফজলুল কবির বারী, তিনি ছিলেন ব্রিগেডিয়ার। একসময় এরা একজন আমাকে হুমকি দিয়ে ক্রস ফায়ারে কথা বলেছিল। আমি তখন তাকে বলেছিলাম, কাজটা খুব সহজ, সময় এবং স্থান বলে দিতে আমি আসতে পারি, আমাকে খুঁজে বের করতে হবে না। আমার অপরাধ ছিল খালেদা জিয়ার একটি বিবৃতি সর্বপ্রথম গণমাধ্যমে উপস্থাপন করেছিলাম, এটিই ছিল আমার অপরাধ। তিনি আরো বলেন, খালেদা জিয়া মুক্তির তিন মাস আগে ব্রিগেডিয়ার বারী অনেক কাকুতি মিনতি করে আমার সঙ্গে বসতে চাইলেন।